আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে কোনো ধরনের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে হচ্ছে আমার নতুন বিজনেসের প্রোডাক্ট এসে চলে এসেছে। তো আমি যখন পিকচার শেয়ার করেছি কমিউনিটিতে, আপনারা সবাই অনেক বেশি রেসপন্স করেছেন, অনেকেই কিন্তু অর্ডার দিয়ে রেখেছেন। তো অনেক আপুরা দেখা যায় কয়েকটা আপু আমাকে ইনবক্স করেছেন, আমি সরি আপু, আমি আপনাদের নাম্বারটা খুঁজে পাচ্ছি না। আজকের ভিডিও যদি আপনারা দেখে থাকেন প্লিজ এখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে হয়তো আপনারাও কয়েকজন আমাকে অর্ডার দিয়ে রেখেছেন, আমি কয়েকটা আপুর নাম্বারটা নিয়েছি আর কয়েকটা আপুর নাম্বারটা আইডিটা খুঁজে পাচ্ছি না আর কি, সেই জন্য আপনাদেরকে সরি বলে নিচ্ছি। তো আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে। যে সকল আপুরা ঘর সাজাতে পছন্দ করেন আমার মতো, তারাই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। যদি টেবিলের মতো এত সুন্দর একটা লুক দিতে পারেন বা এত সুন্দর একটা লুক আসে, তাহলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। তো এখনকার সময়ে কিন্তু খুবই ট্রেন্ডি একটা রানার সেট আমি এনেছি, একদম বেছে বেছে আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের আশা করি পছন্দ হবে। তো রানার সেট যেই কয়টা ডিজাইন এনেছি সবগুলাই কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। টোটাল হচ্ছে আমি বারোটা ডিজাইনের রানার সেট নিয়ে এসেছি। আপনাদের যার যেটা পছন্দ হয় প্লিজ আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে। তো এই রানার সেটগুলো এত বেশি হাই কোয়ালিটির, আপনারা কিন্তু হাতে পেলেই বুঝতে পারবেন। আর স্ক্রিন প্রিন্ট করা এটা কিন্তু জীবনেও উঠবে না। আর রানার সেটগুলো অনেক বেশি হাই কোয়ালিটির মধ্যে। আমি কিন্তু এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, অরিজিনাল রংপুর থেকেই কিন্তু আমি এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো এখন যেহেতু সামনে শীত চলে যাচ্ছে, সামনে যেহেতু বসন্ত আসছে, তো বসন্ত মাসে দেখা যায় অনেকেই কিন্তু ঘর সাজাতে পছন্দ করেন বিভিন্ন কালারিং প্রোডাক্ট দিয়ে, জিনিসপত্র দিয়ে আর কি। তো যারা কালারিং জিনিসপত্রগুলো পছন্দ করেন, ঘরে একটু কালারের ছোঁয়া দিতে চান বসন্ত মাসে বিশেষ করে, তারাই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আজকে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিন্তু রানার সেট আছে। তো দেখেন আমার টেবিলের মধ্যে যেহেতু রানার সেটটা দিয়েছি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছে দেখতে। টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, পুরা টেবিল বললেই ভুল হবে, পুরা রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো বেশি কথা বলবো না, আমি সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন।
আর এই রানারগুলো কিন্তু আপনারা হাতেই ওয়াশ করতে পারবেন, কোনো নষ্ট হবে না, উপরে কালার উঠে যাবে না, এত বেশি হাই কোয়ালিটির মধ্যে। যেহেতু এগুলো কারখানা থেকে বানিয়ে এনেছি, এগুলো কোনো লোকাল কিন্তু প্রোডাক্ট না। আপনারা চাইলে আপনাদের সুবিধে মতো হাতেই ওয়াশ করে নিতে পারবেন, যেভাবেই খুশি সেভাবেই কিন্তু ওয়াশ করতে পারবেন, কোনো রকম কালার কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো যেহেতু কারখানা থেকে অর্ডার দিয়ে বানিয়ে এনেছি, খুবই হাই কোয়ালিটির মধ্যে। যদি আপনারা হাতে পান তারপর বলবেন যে আমি কি ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়েছি। তো বিভিন্ন কালারের ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু রানার সেটগুলো সবগুলো একই ডিজাইনের একই কোয়ালিটির মধ্যে, অনেক ভালো কোয়ালিটির মধ্যে এই রানার সেটগুলো। তো মার্কেটের প্রাইজের চেয়ে কিন্তু আমার এখানে কম প্রাইজে পেয়ে যাবেন। যেহেতু আমি নতুন বিজনেসটা শুরু করেছি, নতুন কালেকশনগুলো এনেছি, শুধুমাত্র আপনাদের সুবিধের জন্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো এক হাজার টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটা টেবিলের রানার সেট পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে টোটাল হচ্ছে সাত পিস রানার সেট থাকবে, ছয়টা হচ্ছে টেবিল ম্যাট থাকবে, এক পিস হচ্ছে রানার থাকবে, টোটাল সাত পিস। তো সাত পিস রানার সেট পেয়ে যাচ্ছেন, ছয়টা ম্যাট একটা রানার, মাত্র এক হাজার টাকা। তো আপনাদের পছন্দের ডিজাইনটি এখনই অর্ডার করে নিতে পারেন। তো দামটা হচ্ছে ভিডিওতে বলে দেওয়ার কারণ হচ্ছে অনেক আপুরা কিন্তু ইনবক্স করেন, দাম জিজ্ঞেস করেন, তো সেই কারণে হচ্ছে আমি দামটা বলে দিয়েছি। দামটা কিন্তু গোপন রাখিনি। অনেকে দেখা যায় দাম শুনে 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 চলে যান। তো দামটা বলে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা নিতে চান, যাদের পছন্দ হয় শুধুমাত্র তারাই কিন্তু আমাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, যাতে কেউ দামাদামি না করেন আর কি। তো যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের আগে ঘর সাজানোর বিভিন্ন রকম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমার পেজে। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, বা ফারজানাস অনলাইন শপ, যেহেতু আমি বেকিংয়ের কাজটা করি, ওখানে আমি কেকের পিকচার, কেকের ভিডিওগুলো শেয়ার করি, আমি কিন্তু ওখানে পিকচারগুলো দিয়ে রাখবো বা ভিডিওটা শেয়ার করে রাখবো। আপনারা চাইলে কিন্তু ফেসবুকেও নক করতে পারেন। আর ফারহানাস ফ্যাশন যেহেতু আমার ছোটো বোনের বিজনেস পেজ আছে, আপনারা তো ওখানে কাপড় পেয়ে যাচ্ছেন, ব্যাগ, বোরকা, থ্রি পিস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো ঘর সাজানোর প্রোডাক্টগুলো কিন্তু আমার পেজে পেয়ে যাবেন। যদি দুই বোন একসাথে ব্যবসা করি, আপনাদের যদি সহযোগিতা থাকে, আপনাদের দোয়া থাকে, আপনাদের ভালোবাসা থাকে, তাহলে আমরা কিন্তু সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যেভাবে আমার ছোটো বোনকে ভালোবাসা দিয়েছেন, সেমভাবে কিন্তু আমাকেও একটু ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।